আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS our dream. এখন আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। অঙ্কটা প্রায় পরীক্ষায় এসে থাকে, ছোট একটি অঙ্ক। যে এক ডজন আম 60 টাকায় ক্রয় করে হালি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়? খুবই ছোট অঙ্ক। তবে যেহেতু আমাদের এক হালির দাম চাইছে, এক হালি কত টাকা বিক্রয় 10% লাভ, আমরা এক হালি করে নিই, ক্রয় মূল্যটা এক হালি করে নিই। তাহলে কীভাবে করব? যে আমাদের দেওয়া আছে এক ডজন অর্থাৎ 12টির ক্রয় মূল্য, আমাদের 12টির ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে 60 টাকা। আচ্ছা, তাহলে একটির ক্রয় মূল্য কত হবে? 60 ভাগ 12 টাকা। আমরা করে নেব এক হালি, এক হালি মানে চারটির, চারটির ক্রয় মূল্য হচ্ছে তাহলে বেশি 60 ভাগ 12 গুণ 4। তো সহজে করতে পারতাম 20 হতো, কেটে দেখালাম 3 4 12, 3 20, তাহলে এখানে 20 টাকা। তাহলে এক হালি আমের ক্রয় মূল্য হচ্ছে 20 টাকা। তাহলে আমার 10% লাভে বিক্রি করতে হবে, তাহলে বিক্রয় মূল্য কত, তাই না? তাহলে দেখুন, তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য বসবে 20 টাকা, আর যেহেতু 10% লাভ করব, কার 20 এর 10%, 10% মানে এই, তার মানে হচ্ছে 20 টাকা, আর 20-এর 10% মানে 10 বাই 100। কাটাকাটি করেন, তাহলে এখানে হচ্ছে কাটাকাটি করলে 0 0 2 টাকা, তার মানে হচ্ছে 22 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ এক ডজন আম 60 টাকায় ক্রয় করে এক হালি কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? আমরা যদি 22 টাকা বিক্রি করি তাহলে আমাদের 10% লাভ। অঙ্কটা আরও কয়েকভাবে করা যায়, তা আমি এভাবে মনে হলো সহজ একটু, তাহলে এভাবে করলাম। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।